নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি এই গরমে সকলেই সুস্থ আছেন। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে নিয়ে এলাম, এখন তো আমের সময়, তাই আমরা তো বিভিন্ন রকম সস খাই, টমেটো সস, চিলি সস, নানান রকম সস খাই। এটা খাবো আমের সস। চপ, কাটলেট এসবের সাথে খুব মুখরোচক একটা জিনিস, খুব অল্প উপকরণে অল্প সময়ে হয়ে যায়। তাই আজকে বানাবো আমের সস। তার জন্য কী হয়েছে, দুটো আম গ্রেট করে নিয়েছি, কয়েক কোয়া রসুন কুচি কুচি করে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি, আর চিলি ফ্লেক্স আর এক বাটির মতো চিনি। এটা দিয়ে খুব সহজে খুব অল্প সময়ে হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই। এগুলো আমাদের প্রত্যেকের ঘরেই প্রায় থাকে। তাহলে শুরু করা যাক। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে 2 কাপ মতন জল দিয়ে দিলাম। আমটাকে সেদ্ধ করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির উপরে নামিয়ে নিচ্ছি। এটা ছেঁকে দিতে হবে। এবারে একটু রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। ফ্লেক্সটা দিয়ে দেবো। তারপরে যে আমটা সেদ্ধ করে যে গুলে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে দিলাম। এবার 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে, চিনিটা গলে গেছে, এটা ভালো করে ফুটে উঠলো। এবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে মিশিয়ে নেব। হয়ে গেল আমাদের MANGO SAUCE। এবার নামিয়ে পরিবেশন করে দেব।
সুস্বাদু MANGO SAUCE ঘরে তৈরি করা খুব অল্প উপকরণে, ঘরে থাকা জিনিসে। চপ, কাটলেট, চাউমিন, সিঙ্গারা কি নানা রকম স্ন্যাক্সের সাথে এটা খুবই ভালো লাগে। বাজার থেকে কিনে না খেয়ে যদি আমরা ঘরে করে নেই, সেটা স্বাস্থ্যসম্মতও হয় এবং কোনো অসুবিধাও হয় না। বন্ধুদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করে দিলে খুব ভালো হয়। বন্ধুর পাশে থাকলে বন্ধুরও খুব উপকার হয়। আশা করি এই রেসিপিটা সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ শেয়ার করে দেবেন, আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে সকলের আগে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজ তাহলে এখানেই আসি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততদিন আপনারা এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।